প্রথম দেখায় ভালো লাগলেও দমকা হাওয়ার মতো মিলিয়ে যায়।
রাখো বাবা, হ্যাঁ আস্তে নামেন।
নূরকে লুকিয়ে দেখতে থাকে সুফিয়া। দেখা মাত্রই নূরকে খুব আপন মনে হতে লাগে তার।
এই মানুষটারে না আমি বাজারে দেখলাম।
কিছু তোমার?
আমার শরীরটা ভালো না। ওই বাজারে চায়ের দোকানে বসে একটু পেপার পড়তেছিলাম, হঠাৎ মাথাটা চক্কর খায়া পড়ে গেছি। ওই একটা ছেলে মোটর সাইকেল চালায় বোধহয় খায়, এত ভালো আমারে তুললো, মাথায় পানি দিল, তারপর মোটর সাইকেলে কইরা আমাকে বাড়ির গেটে নামে যে চলে গেল।
ছেলেটা কি আব্বা?
নূর, নূর সুলতানপুরে মোটর সাইকেল চালায়।
একটা মায়া দেখলাম, যে সুন্দর, এক সেকেন্ডের লাগে মনে একটা পরে দেখলাম।
তারপর
প্যাসেঞ্জার লগে কথা কইতেছিলাম, পরে তাকায় দেখি পরি গায়েব।
যাবেন?
আজ যাবো। কই যাবেন?
বকুলতলা।
বকুলতলা তো অনেক দূর, তেলও বেশি নাই।
তেল নাই তো কি হইছে, আমি প্রয়োজনে ভাড়া বাড়াই দিব না, যাওয়ার সময় বলে নিয়ে আয়।
ফুলতলা আসছে আপা, নামেন। আপা কি করে খুঁজতেছেন?
আমি কি একবারও বলছি আপনারে আমি কাউরে খুঁজতেছি?
আপা আমরা কারে বেশি হারাই জানেন? যারা এই জন্মে কখনোই নিজের করে নিতে পারবো না।
পাঁচটা পেঁয়াজও দিয়ান। আমরা যে এত রাতে বাইরে বাইরে এসছি, চাচা জারবে না।
আপা, তোমাকে একটা ছেলের কথা বলছিলাম না?
তো নামেন।
কি হলো, কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ না, অল্পক্ষণ।
কি দেখেন?
আমার মনে হয় আমার আর আপনার আগে কোথাও দেখা হয়েছিল।
পৃথিবী যখন গোল দেখা হইতেই পারে। আপনার গাড়ি ঠিক হইছে? তাহলে চলেন চলেন।
আপনি সকাল থেকে আমারে ঘুরাইতেছেন, এই জায়গা ওই জায়গা, নির্দিষ্ট করে বলতেছেন না যে এই জায়গায় যাবেন।
কেন কি হইছে? আপনাদেরকে টাকা কম দিতেছি?
সত্যি টাকা দিয়ে কিনতে চান কেন?
মাস্টার সাহেব, ভালো একটা পাত্র সন্ধান নিয়ে আইছি।
আমার তো জানো একটাই মেয়ে, ছোটবেলা মা মরছে, কোলে পিঠে করে মানুষ করছি। এখন হুটহাট করে যে কোনো ঘরে তো আমার মেয়ের আমি তুলে দিব না।
বড় বিয়ে তো দিতে হইব মেয়েরে।
পাত্রটা কে?
দেওয়ান বাড়ির ছোট ছেলে।
আজিজের ছেলে?
না, আজিজের ছোট ভাই আছে না, আলেপ দেওয়ান, আলেপ দেওয়ানের একমাত্র ছেলে।
ও, দুবাইতে 7-8 বছর ছিল।
জি।
বাড়িতে একটা দোতলা বিল্ডিং করছে শুনছি।
জি জি।
না, ও তো ভালো ছেলে, আবার ছাত্র ছিল।
তাইলে তো আপনি সবকিছুই জানেন, তাইলে তো আর আমার এত কিছু বলার দরকার নাই।
না মানে সবার লগে বুঝ বিবেচনা কইরা তারপর তোমার জানাবো।
ঠিক আছে তাহলে মাস্টার সাহেব, তাহলে আমি আজকে উঠি। হ্যাঁ
আব্বা, আমি কি তোমার কাছে বোঝা হয়ে গেছি? আমার বিয়ার কথা কেন বলতেছো তুমি? আব্বা, আমি বিয়া করবো না।
মেয়েদের জন্মই হয় পরের ঘরে যাওয়ার জন্য, এইভাবে বলো না মা। তোমার কি কোনো পছন্দ আছে?
দূর বন্ধু, তোলে ঘুরে আমার সারাদিন নষ্ট হয়ে গেল।
আমি কোন জায়গায় খুঁজি নাই কত, আমিন বাজারে হেন কোনো দোকানদার নাই আমি জিগাই নাই। ভাই এই মেয়েটা দেখছেন? মেয়েটা দেখতে এইরকম, চোখ এইরকম। কয় ভাই ছবি দেখান। আরে ভাই এই যুগে আমি ছবি দেখামু কেমনে? হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নূর?
হ্যাঁ আমি নূর।
আপনি কে?
আমি সুফিয়া। আপনি আমাকে চিনতে পারছেন না? আপনার গাড়িতে করে আমি ওই দিন বকুলতলা থেকে ফুলতলা গেলাম।
আপনি আমার নাম্বার পেলেন কই? দেন আমি এত রাতে কোথাও যেতে পারুম না, আমি চাচি অসুস্থ, আমার হেনে যাওয়া লাগবো, আমি এখন রাখি।
কিন্তু আপনি তো কাউকে খুঁজতেছিলেন, যারে আপনি প্রথম আমিন বাজার একটা দোকানে দেখছিলেন, একটা ছোট্ট বাচ্চা মেয়ে ছিল সাথে। আমি সেই মেয়ে যারে আপনি খুঁজতেছিলেন।
আপনি সেই মেয়ে? আপনি এতদিন আমার হুন্ডার পিছনে ছিলেন, আপনি কেন বলেন না আপনি সেই মেয়ে? আপনার বাড়ি কই?
আমার বাড়ি তো আব্বা।
Hello.
The dialed number is currently unreachable.
মা, আমি একটা মেয়েরে একবার দেখছিলাম, দেখার পরে আমার ওরে ভালো লাগছে মা। তারপর আমি ওরা সব জায়গায় খুঁজছি, রসুলপুর, বকুলতলা, সব জায়গায়, কোথাও পাই নাই। ওই মেয়েটা আবার হুন্ডায় বসতে হবে তাও জানতাম না যে এটা ওই মেয়ে। পরে আমি একদিন ওই মেয়েটাকে পাইছি, তারপর আমরা ফোনেও কথা বলছি। তারপর একদিন হুট করে মেয়েটা নাই হয়ে গেছে, আমি ওটা কোথাও পাইতেছি না। আমি মেয়েটা অনেক ভালোবাসি মা।
তো মন খারাপ করিস না, তো হতাশ হইস না। মন থেকে কাউরে চাইলে আল্লাহ মিলাই দেয়।
কিরে বন্ধু, এভাবে মন মরে থাকলে চলবো? একটা মায়ের কারণে তো জীবন নষ্ট করে দিলি। মায়ের একটা ফোন দিল, আর ফোনও দেয় না, দেখা হয় না, কথা হয় না, ওর কারণে তুই এভাবে নষ্ট হয়ে যেতেছিস। মায়েরা তোর কপালেই নেই, ভাগ্যে নেই। যদি থাকতো তাহলে অবশ্যই দেখা হইতো।
হতাশার এই জীবনে একসময় নূর তার মাকেও হারিয়ে ফেলে।
আমি কই কি, তুই জীবনটা আমার নতুন করে সাজা, তুই কাজ কামে মন দে, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আমিন বাজার তো এইটা। ভাই, একটা মেয়েরে দেখছিলাম, দেখতে খুবই সুন্দর।
নূর আবার পাগলের মতো সুফিয়াকে খুঁজতে থাকে। এক সময় সুফিয়াকে পেয়েও যায়।
নূর,
আপনি আপনি জানতেন না আমি আপনার পছন্দ করি? আমি আপনার কোন জায়গায় খুঁজি নাই, রসুলপুর, বকুলপুর, সুলতানপুর, সব জায়গায় খুঁজছি, পাগলের মতো খুঁজছি। আপনি একবার বলতেন আমারে, কিন্তু আপনি কি করছেন? হুন্ডার পিছনে বসে বসে মজা নিছেন, আমারে চোরকের মতো ঘুরাইছেন। তারপর একদিন ফোন দিলেন, ফোন দিয়া বললেন, 2 মিনিট কথা বললেন, তারপর গায়েব আপনি। আমি পাগলের মতো হয়ে গেছি। আমার এই পাগলের মতো দেখে আমার মা পর্যন্ত শোকে মারা গেল। আপনি যান।
আমারটা শুনবেন না? আপনার সাথে যখন কথা বলতেছিলাম তখন আমার বাবা জন্য 40 দিন সবকিছু থেকে দূরে ছিল।
সুফিয়া,
মন থেকে কাউরে খুঁজলে আল্লাহ তাকে মিলায় দেয়।